আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমারে কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকলো অচিন সুরে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকলো অচিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। আমি ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যাই, হাত ধরতে চাঁদের আলো ধরতে গেলে নাই। আমি ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যাই, হাত ধরতে চাঁদের আলো ধরতে গেলে নাই। হাত ইশারায় ডাকলো জ্যোৎস্না, মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে।